সালাম আলাইকুম। দেশ ও প্রবাসে ভাই বোন বন্ধুরা, যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, ভালোই থাকবেন। আপনারা ভালো থাকলেই তো আমি ভালো থাকি। আর এই ভালো থাকার জন্য আমার কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। এই যে আমার পিছনে দেখতেছেন সবুজ আর সবুজ ধান ক্ষেত, ধানে ভরে গেছে। এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। ওই যে দূরে গাছপালা থেকে শুরু করে অনেক কিছু, এগুলো তুলে ধরার চেষ্টা করি। কারণ গ্রাম এমন একটি সুন্দর, এই ফসলে জমিতে কত সুন্দর দৃশ্য লুকিয়ে আছে, এগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। অনেকে অনেক রকম ভিডিও করে আপনাদেরকে কি বলে যে আকর্ষিত করে। আমি জানি না করতে পারছি কি না, তবে আমি যতটুকু করতেছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা আমারকে লাইক কমেন্ট দিয়ে এবং আমার ভুল ত্রুটি থাকলে তুলে ধরবেন এবং আমাকে উৎসাহ দেবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি, আপনাদেরকে দেখাতে পারি গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। মন ভরে যায় এই গ্রাম আছে বলেই আমরা গ্রামে সুন্দর পরিবেশ, বাতাস, রৌদ্র, বৃষ্টি, ঝড়, তুফান কিছুই মানে না, তবু ভিডিও করে থাকি আর আপনাদের দেখাবার চেষ্টা করি। ততক্ষণ ভালো থাকবেন, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার সুন্দর সুন্দর একটি লোকেশন বেছে নিয়ে ভিডিও করে আপনাদের উপহার দেব। আপনি আমাকে লাইক দেবেন, আমিও আপনাকে লাইক দেব।